মহামন্ত্রী মারওয়ান, আমার প্রধান সেনাপতি, তুমি কি খেয়াল করছো আমার সেই গরুর খামারটি গরু মরতে মরতে আজ শূন্য খাতায় পড়ে রয়েছে। আমরা সেই শূন্য গোয়ালে আলুর আবাদ করতে চাই, তুমি কি তাতে মত?
জি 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 রাজা।
তাহলে যাও তোমার মহারানীকে এই রাজ দরবারে হাজির করো।
জি। রানীমা, আপনি বাগানে?
না, দেখতে দাও না, রুমে শুয়ে রয়েছি।
রানীমা, আপনাকে তো মহারাজ গরুর গোয়ালে ডেকেছে।
আচ্ছা মন্ত্রী মশাই চলো।
অনেকক্ষণ যাবৎ মন্ত্রীকে পাঠিয়েছি আমার রানীকে এই গোয়াল ঘরে আনার জন্য, কিন্তু এখনো তো আমার এই মন্ত্রী সাহেব আসছে না আমার রানীকে নিয়ে। আমি এখন যে কি করি?
মহারাজা, আপনার রানীকে নিয়ে এসেছি।
মহারাজ, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মহারানী, আমি তোমাকে দেখেছি। আমাদের শূন্য গোয়াল গরু বিহন শূন্যই পড়ে রয়েছে। চলো একবার দুজন মিলে গোয়ালটা দর্শন করে আসি, দর্শন করে আসি, দর্শন করে আসি। দেখেছো দেখেছো রানী, আমাদের এত সুন্দর গোয়াল শূন্যতাই পড়ে রয়েছে। এ কি দেখছি মহামন্ত্রী?
জি বলুন।
তোমাকে দিয়েছি আমি গরু কেনার জন্য, যেহেতু আমার এই গোয়ালটা অনেক সুন্দর হয়ে থাকে গরু গরু দিয়ে, কিন্তু তুমি দেখছি আলু আর আলু কিনেছো, আলু আর আলু কিনেছো। কেন কেন মন্ত্রী?
মহারাজ, এই একটা গরুর টাকা দিয়ে এতগুলো আলু কিনেছি।
এ কি করেছো তুমি? তাতে কি আমরা লাভ পাবো?
হ্যাঁ মহারাজ, অবশ্যই লাভ করব, আর লাভ করে আমি আপনাকে দেখাবো।
তাহলে তাহলে এটাই হলো, আজ থেকে গরু নয়, আমাদের খামারে শুধু আলু আর আলু থাকবে। কি বলো আমার রানী?
জি মহারাজ।
তাহলে চলো আবার আমরা সেই রাজ দরবারে ফিরিয়ে যাই।
চলুন মহারাজ।
Okay.
भने मेरो छैन नानी।